দেখো, দেবীপক্ষ কতদিন থাকে এটা আমরা প্রত্যেকেই জানি, যে মহালয়ার দিন থেকে, মহালয়া অমাবস্যার পরের থেকে দেবীপক্ষ চালু হচ্ছে, টানা একদম পনেরো দিন, মানে লক্ষ্মী পুজোর পূর্ণিমা তিথি পর্যন্ত।
হ্যাঁ
কিন্তু জানতে হবে পিতৃপক্ষ কতদিন রয়েছে, কারণ পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা, এই ট্রানজ্যাকশন পিরিয়ডটাই হচ্ছে মহালয়া, এবং এই তিথিটা ধরেই কিন্তু মহালয়ার যাবতীয় কাজ আমরা করি।
ঠিক,
খুব ভালো একটা কথা তুমি বললে যে অশুভ শক্তির বিনাশ। আমি খারাপ আত্মা বা আমার পূর্বপুরুষের জল, এগুলো আমি বাদ দিলাম, বাদ দিচ্ছি হচ্ছে নেগেটিভিটি। আমাদের রাজ্যে, আমাদের সমাজে, আমাদের দেশে যে ধরনের নেগেটিভিটি এতভাবে এখন প্রচণ্ডভাবে ছড়িয়ে পড়েছে, ঠিক সেইটারই কিন্তু বিনাশ ঘটে এবং বিনাশ ঘটানো হয়। এবং সচরাচর মা দিদিমাদের কাছ থেকে শুনবেন আপনারা যে মহালয়ার সময়, দেবীপক্ষের সময় সমস্ত রকম শুভ কাজ করা যায়, এবং এই সময় নির্দ্বিধায় বাচ্চারাও কিন্তু রাত্রিবেলায় বাইরে বেরোচ্ছে, ভূতের ভয় পাচ্ছে না, কারণ শুনে এসছে ছোটোবেলা থেকে এই সময় ভূত থাকে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো কারণটা হচ্ছে নেগেটিভ জায়গাটা থাকে না চারদিকে। এই যে তার আগের পিতৃপক্ষের সময়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট টাইম। যেমন এখন বর্তমান ভাদ্র মাস চলছে, প্রত্যেকটা মানুষ ভাববে ভাদ্র মাসটা জাস্ট পেরোক আমি বাড়ির রেজিস্ট্রিটা করব, ভাদ্র মাসটা জাস্ট পেরোক আমি ব্যবসাটা শুরু করব, ভাদ্র মাসটা মাসটা জাস্ট পেরোক আমি একটা চার চাকা কিনবো। কিন্তু ভাদ্র মাসটা জাস্ট পেরোলেই, মানে সতেরোই সেপ্টেম্বর থেকে টানা দু তারিখ পর্যন্ত মহালয়ার অমাবস্যা লাগার আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু পিতৃপক্ষ।
তাহলে দেখো উল্টো কেসটাই, মানে তবু ভাদ্র মাসটা ভালো।
একদমই তাই। ভাদ্র মাস লক্ষ্মীর মাস, ভাদু লক্ষ্মীর পুজো হয়,
হ্যাঁ, তো ভাদ্র মাস, হ্যাঁ তো লক্ষ্মীর পুজো হচ্ছে, গণেশের পুজো আজকে, তা সেটা কি অপয়া মাস হতে পারে কখনো?
একদমই তাই, কখনোই না। এবং বাঙালির ভাদ্র মাসেই কিন্তু এবারে রাখি পূর্ণিমাও হলো, একদমই তাই।
হ্যাঁ, রাখি পূর্ণিমাও হলো।
তো সেখানে দাঁড়িয়ে আমি আপনাদেরকে বলবো যে পিতৃপক্ষে কিছু স্পেশাল কাজ করা যায় না। যেমন আপনি গৃহপ্রবেশ করতে পারবেন না, আপনি জমি কিনতে পারবেন না, আপনি নতুন ব্যবসা শুরু করতে পারবেন না, বা আপনার পূর্বপুরুষের কোনো সম্পত্তি বিক্রি করতে পারবেন না, ইনফ্যাক্ট কিনতেও পারবেন না। এই সময়টাতে যাদের চার্টের মধ্যে শনির সাথে কেতু বা শনির সাথে রাহুর কোনো রকম যোগ স্থাপন রয়েছে, যাদের শনির সাড়ে সাতি চলছে, যাদের কেতুর মহাদশা বা রাহুর মহাদশা চলছে, এমনকি যাদের মঙ্গলের প্রভাব বা মাঙ্গলিক প্রভাব রয়েছে, তারা এই সময় কাজ করান কোনো ভালো জ্যোতিষ বন্ধুর কাছ থেকে। কেননা এই সময়টাতে এই শনিকেতু শনি রাহু দোষটাকে আমরা বলি সাধু সর্প বা সর্প বা পিতৃদোষ, শনি চন্দ্র যোগটাকে আমরা বলি পুনর্ফু দোষ। এই দোষগুলো এই সময় কাটালে, পিতৃদোষ থাকা মানে পূর্বপুরুষের দ্বারা কোনো আপনার বংশে কোনো সমস্যা। কী ধরনের সমস্যা? আপনার পূর্বপুরুষ আপনার বংশের কোনো মহিলাকে কোনো রকমভাবে টর্চার যদি করেন, কোনো ছোট্ট ভূমিষ্ঠ শিশুর সাথে মায়ের সম্পর্ক রাখার ক্ষেত্রে বাধা সৃষ্টি করেন, তাহলে কিন্তু এই ধরনের দোষ জেনারেশন ওয়াইজ পেয়ে থাকে এবং এটা কাটানোর দরকার রয়েছে। এটা না এটা না কাটালে আপনি জীবনে সাকসেস পাওয়ার ক্ষেত্রে, আপনি জীবনে উন্নতি পাওয়ার ক্ষেত্রে, আপনি জীবনে নামযশ খ্যাতির ক্ষেত্রে খুব সমস্যা আসবে, বিভিন্ন ধরনের আইনি জটিলতা আসবে আপনার জীবনে এবং পাশাপাশি আসবে প্রচণ্ড নেগেটিভ ফ্রেন্ডস। নেগেটিভ ফ্রেন্ডস মানে যারা সমাজে কলঙ্কিত। আপনি একটি উচ্চ বংশের, আভিজাত্যপূর্ণ বংশের একটি ছেলে বা মেয়ে হলেও আপনাকে নিম্ন স্তরের শ্রেণীর লোকেরা আপনাকে আপনার ওপর কর্তৃত্ব করার চেষ্টা করবে এবং আপনার সঙ্গদোষ নষ্ট করবে, আপনাকে বিভিন্ন নেশায় অ্যাডিক্টেড করবার চেষ্টা করবে, আপনার মাথার মধ্যে নেগেটিভিটি ঢুকিয়ে দেবে। এই যে এখন রাজ্যে যা চলছে সব বলছে না যে পুরুষ খারাপ, তো সব পুরুষ কিন্তু খারাপ না, পুরুষের চিন্তাধারা খারাপ, এটা জানতে হবে।
এবং এটা পার্টিকুলার কিছু পুরুষ, এবং তাহলে আমি তুমি খারাপ, এটা দাঁড়িয়ে।
একদমই তাই, একদমই তাই। কারণ যে পুরুষ এই কাজটা করেছেন সেই পুরুষ কিন্তু এই নারীর গর্ভেই ন মাস পর জন্মগ্রহণ করে।
হ্যাঁ।